একদম নান্দনিক একটা সৌন্দর্য রয়েছে এই শাড়িটাতে। এটাও কিন্তু আপনার আঁচলটা খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা, দেখুন একদম জমাট সুতা দিয়ে কাজ। ওয়াও, এই শাড়িটাও সুন্দর, ফুল বডিটা আঁচল থেকে শুরু করে পুরো জমিনটা জুড়ে কিন্তু কাজ করা, খুব চমৎকার শাড়িগুলো। এটা প্রাইস এখন এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো শাড়ির আঁচলটা কিন্তু খুব সুন্দর, আর পুরো জমিনটা, শাড়ির জমিনটা কিন্তু খুবই ইউনিকভাবে কাজ করা, টেম্পল স্টাইলের। খুব হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু ধামাকা ডিজাইনের শাড়ির কালেকশন নিয়ে আসলাম। তো ভাইয়া আছে আমার সাথে, ভাইয়া শাড়িগুলো দেখাবেন। আর আজকে খুবই সুন্দর শাড়ির সাথে প্রাইসটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। তো ভাইয়া আজকের শাড়িগুলো কি শাড়ি মূলত, এটার ফ্যাব্রিক্সটা কি?
বিশেষ আপনার হাফ সিল্কের ভিতরে।
আচ্ছা, হাফ সিল্কের ভিতরে শাড়িগুলো, এগুলো পার্টি স্টাইলে দেখাই যাচ্ছে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। তো আজকে নাকি আপনার অফার প্রাইস দিচ্ছেন পূজা উপলক্ষে।
হুম, আবার পাবেন সেগুলো।
আচ্ছা, তো শাড়িটাকে দেখি, তারপর অফার প্রাইসটাও জানিয়ে দিয়ে। তো খুবই সুন্দর, খুব চমৎকার আপনার সিল্ক ফ্যাব্রিক্স বা সফট সিল্কের মধ্যে লাক্সারি স্টাইলে কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো শাড়ির আঁচলটা কিন্তু খুব সুন্দর, আর পুরো জমিনটা, শাড়ির জমিনটা কিন্তু খুবই ইউনিকভাবে কাজ করা, টেম্পল স্টাইলের, খুবই সুন্দর। যে কোনো পার্টি ফাংশনে আপনারা বিয়ে শাদী, গায়ে হলুদে বা যে কোনো জায়গায় যাওয়া আসা যাওয়ার জন্য এগুলো ব্যবহার করতে পারেন। তো এটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে। আর প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে আপনার বারোশো করে,
কত? বারোশো। আচ্ছা, মাত্র বারোশো টাকায় সফট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারোশো।
তো এটা কিন্তু মূলত আপনার পূজা উপলক্ষে এই অফারটা দেওয়া, ডিসকাউন্টটা দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন এই সময়ের মধ্যে। এগুলো রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি।
এগুলো কালারগুলো আমি দেখা দিচ্ছি,
এগুলো বাইরে কোথাও থেকে যদি নিতে হয় তাহলে আপনার মিনিমাম দুই হাজার টাকা দিয়ে পারচেস করতে হবে। তো এখানে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা।
ওকে, তার মানে অর্ধেক দামে, প্রায় দুই হাজার বাইশশো টাকার শাড়িগুলো আপনারা বারোশো টাকা পেয়ে যাচ্ছেন, প্রায় অর্ধেক দামে।
হুম,
খুবই সুন্দর দেখার মতো প্রতিটা ডিজাইন, এটা কালার থাকবে। ওকে, তো এটার মধ্যে বেশ কটা কালার, কালারগুলো শো করে দিচ্ছি।
প্রাইসটা এগারোশো টাকা, এগারোশো। প্রাইস হবে আপনার বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে, তো এটার মধ্যে আপনার কালারগুলো দেখিয়ে দিলাম, প্রাইস বারোশো টাকা। চারটা কালার ছিল, চারটা দেখিয়ে দিলাম। ওকে, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটাও খুব সুন্দর সিল্কের উপর। ওয়াও, এই শাড়িটাও সুন্দর, ফুল বডিটা আঁচল থেকে শুরু করে পুরো জমিনটা জুড়ে কিন্তু কাজ করা, খুব চমৎকার শাড়িগুলো। এটা প্রাইসটা ভাইয়া?
সেম প্রাইস বারোশো।
আচ্ছা, এটাও বারোশো টাকা প্রাইসের মধ্যে। এটা বেশ কটা ডিজাইনের সাথে সাথে কালারটা চেঞ্জ হবে, একটু লাইট ডিপ হবে। যেমন প্রথমটা ছিল মিষ্টি কালার, এটা ছিল, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে।
এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা পঞ্চাশ টাকা বেশি রয়েছে, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটি কালার, ডিজাইনটা একটু চেঞ্জ, সেম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর। আপনারা যারা মেরুন কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর। প্রাইস মাত্র বারোশো টাকা। ওকে, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, ফুল বডিটা কিন্তু চমৎকারভাবে কাজ করা। এই যে দেখুন, একদম নান্দনিক একটা সৌন্দর্য রয়েছে এই শাড়িটাতে। এটাও কিন্তু আপনার আঁচলটা খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা। দেখুন একদম জমাট সুতা দিয়ে কাজ করা পুরো আঁচলটা, সাথে পুরো জমিটাও কিন্তু একই স্টাইলে কাজ করা। আর পিটানো একটা পাড় পাচ্ছেন, পাড়ের কাজটা অনেক সুন্দর, পিটানো কাজ করা। ওকে, তো এটার মধ্যেও কালার থাকবে।
এগুলো হচ্ছে
এটার প্রাইসটা কত?
প্রায় তেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস আবার তেরোশো টাকা। ওকে, তো তেরোশো টাকায় কিন্তু এই শাড়ি আপনি কখনো কোথাও থেকেও কিনতে পারবেন না, একমাত্র আমাদের এখান থেকে নিতে হলে আপনি পাবেন এইখান থেকেই একদমই আপনার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে তেরোশো টাকায় মাত্র। তো আপনি ইস্টার্ন মল্লিকায় চলে আসতে পারেন তৃতীয় তলায় এইচকে শাড়িতে, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে, মাত্র তেরোশো টাকা। তো এটার মধ্যে বেশ কটা কালার, কালারগুলো আমি শো করে দিচ্ছি, খুবই সুন্দর। তো ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।